নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও kichu_katha ব্লগে স্বাগত। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই থাম্বনেল আর এক ঝলক দেখে বুঝেই গেছো। সুন্দর মুহূর্তগুলো তো অবশ্যই ভালোভাবে শেয়ার করবো, কিন্তু তার আগে বলি, আমি গিয়েছিলাম কলকাতা পূর্ত ভবন আমার একটা অফিসিয়ালি কাজের জন্য, কিন্তু তারই পাশাপাশি নিউ টাউনে আমার এক বান্ধবী আছে, সাথে দেখা হওয়ার পরের ঘটনাগুলো দেখো, তারপর বলছি।
ওর কাছে চলে এসেছি। এখানেই জুতো খুলি, জুতো এখানেই খুলবো। তোকে কি শরবত দিতেই হবে? কি শরবত বানিয়েছিস? কিসের শরবত এটা?
এইসব দেখাচ্ছিস,
দেখবো তুই কি কি রান্না করেছিস দেখা। ভাত, ও সুন্দর ভাত করেছে। বাপ রে, এটা কি রে? কি চিকেন এটা?
খেয়ে বুঝবি।
ও বাবা, অনি তুই সত্যি।
তো চলো এবার আসল গল্পই আসা যাক। এই যে তোমরা আমার এই বান্ধবীটাকে দেখলে, এর নাম অনি। এর সাথে আমার কলেজ লাইফ থেকে friendship. এই যখন বাড়ির বাইরে গিয়ে পড়াশুনো করেছিলাম তখন থেকেই আমাদের এই friendship টি। থাকা খাওয়া, কলেজ যাওয়া সমস্ত কিছুটা একসাথে করতাম। কিন্তু দুজনের বাড়ি আলাদা ডিস্ট্রিক্ট, তাই খুব একটা দেখা হয়নি আমাদের। মাঝে একবার দেখা হয়েছিল কলেজ শেষ হওয়ার পর, তাও সেটা প্রায় কয়েক বছর আগে। কিন্তু দেখা না করলেও এত ব্যস্ততার মাঝেও আমরা সারাদিনের একটা সময় হলেও একবার কল করে ভালো মন্দটা খোঁজ নিই। আজকের এই ঘটা করে আয়োজন, তার কারণ হচ্ছে আমার বিয়ের ডেট কিছুদিন আগেই ফাইনাল করা হলো, আর সেটাও খবরটা শুনেই আমাকে খুব আবদার করলো যে তোকে এখানে আসতেই হবে আর আমি তোকে আইবুড়ো ভাতটা খাওয়াবো। অনেকভাবে মানা করার পর এই কিছুটা আয়োজন করেছে, আর এই আয়োজনটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, আমি ভাবতেই পারছি না যে ও এত সুন্দর রান্না করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছিলাম ছাদে একটু হাওয়া খেতে। দেখতেই পাচ্ছ ওয়েদারটা পুরো মেঘলা করেছে, হয়তো বেশ কিছুক্ষণ পর বৃষ্টি নামতেও পারে। তো আর ছাদে বেশিক্ষণ থাকবো না, চলো যাই নিচে। অনেকক্ষণ গল্প করে নিলাম এই ছাদের মধ্যে, আর হাওয়াটাও দিচ্ছিল খুব সুন্দর, ভালোই লাগছিল। তারপর চলে গেলাম আমরা রেডি সেডি হতে, কারণ প্ল্যানিং ছিল যে সন্ধেবেলা আমরা একটু বাজার বেরোবো। যে দুজনে সাজুগুজু করে রেডি হয়ে নিলাম বাজার বেরোবো বলে। তো চলো বাজারে যাই, আর তোমরাও দেখো এখানে সেই সোনাঝুরির হাটটা, যেটা কত সুন্দর লাগে। ফোনে দেখতাম যে একদিন যাবো এই বাজারে সন্ধেবেলা ঘুরে বেড়াবো, তো সেই ইচ্ছেটা পূরণ হলো ওর কাছে এসে।
এখানকার সব হ্যান্ডমেড জিনিস।
ও কি সুন্দর জিনিস রে।
কি সুন্দর সুন্দর জিনিসগুলো রে।
তো এই ছিল সোনাঝুরির হাট, যেটা আমার অনেক পছন্দও লাগছিল যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে একটু টিফিন করে নিয়ে এখান থেকে চলে এলাম। আর এইভাবেই একটা সুন্দর দিন কেটে গেল ওর সাথে। তারপরের দিন সকালে দেখি খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মাথায় নিয়েই অফিসিয়াল কাজটা সেরে নিয়ে বাড়ি চলে এলাম। তো ব্যস্ততার মাঝেও অনি যে আমার জন্য এত কিছু করেছে, অনেক অনেক খুশি হয়েছি আমরা দুজনেই। ওর সাথে আবার বিয়েতে দেখা হবে এই আশা নিয়ে চললাম। তো চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।